আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik-এ আজকে আমি আলোচনা করব এইচএসসি পরীক্ষার্থীদের জন্য এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের জন্য ব্যাকরণিক শব্দশ্রেণী নিয়ে। শিক্ষার্থীরা, ব্যাকরণিক শব্দশ্রেণীতে বিগত বছরের প্রশ্নগুলো রিপিট হয়। দু হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের জন্য দু হাজার তেইশ সালের বোর্ড প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাই আজকে আমি আলোচনা করব দু হাজার তেইশ সালের ঢাকা বোর্ডের ব্যাকরণিক শব্দশ্রেণীগুলো নিয়ে। শিক্ষার্থীরা, এখানে বেশ কিছু বাক্য তোমরা দেখতে পাচ্ছ যেগুলো ঢাকা বোর্ডে এসেছিল দু হাজার তেইশ সালে। এখন আমরা এই বাক্যগুলোর মাঝে থাকা দাগ দেওয়া শব্দগুলোর পদ নির্দেশ করব। অর্থাৎ এখানে যে বাক্যগুলো আছে প্রতিটি বাক্যেই দেখো কিছু শব্দের নিচে দাগ দেওয়া আছে। আমাদের কাজ হচ্ছে এই দাগ দেওয়া শব্দগুলো কোনটি কোন পদের শব্দ তা আমাদের লিখতে হবে। তো প্রথমেই যে বাক্যটি আছে, বিপদ কখনো একা আসে না। এই বাক্যে দাগ দেওয়া শব্দটি হচ্ছে বিপদ। তার মানে বিপদ কোন পদ, বিপদের পদ কি সেটা আমাদের লিখতে হবে। তো বলতো বিপদ কোন পদ? বিপদ হচ্ছে বিশেষ্য পদ, কারণ আমরা পড়েছি কোনো কিছুর নামকে বিশেষ্য পদ বলে, ইংলিশে যেটাকে নাউন বলা হয়। তো বিপদ হচ্ছে একটা নাম। বিশেষ্য হতে হলে যে কোনো নাম হলেই হবে, হতে পারে কোনো ব্যক্তির নাম, বস্তুর নাম, কোনো জায়গার নাম, অথবা কোনো পরিস্থিতির নাম, কোনো অবস্থার নাম, সেটাকে বিশেষ্য বলে। এরপরে আছে আজ নয় কাল তাকে আসতেই হবে। এখানে দাগ দেওয়া শব্দটি হচ্ছে নয়। এখন আমাদেরকে লিখতে হবে নয় কোন পদ। শিক্ষার্থীরা, নয় হচ্ছে এখানে যোজক। আমরা পড়েছি যে শব্দ বাক্যের সাথে বাক্যের অথবা শব্দের সাথে শব্দের সংযোগ স্থাপন করে তাকে যোজক বলে। এখানে নয় শব্দটি আজ এবং কাল এ দুটি শব্দের মাঝে সংযোগ স্থাপন করেছে, তাই এটি হচ্ছে একটি যোজক। ইংলিশে আমরা এটাকে কনজাংশনও বলতে পারি। এরপরে বাক্যটি দেখো, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। এখানে দাগ দেওয়া শব্দটি হচ্ছে বিনা। এখানে বিনা কোন পদের? আমরা বলতে পারি বিনা হচ্ছে একটা অনুসর্গ, বা এটাকে ইংলিশে আমরা প্রিপোজিশনও বলতে পারি। এই বিনাকে ইংলিশে বলা হয় উইদাউট, আর উইদাউট হচ্ছে একটা প্রিপোজিশন, ঠিক আছে। এরপরে দেখো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। দাগ দেওয়া শব্দ হচ্ছে গুড়ি গুড়ি। এই গুড়ি গুড়ি কোন পদের শব্দ বলতো? এই গুড়ি গুড়ি হচ্ছে এই যে এখানে বৃষ্টি হওয়া আছে, বৃষ্টি হওয়া হচ্ছে কি কাজ বা ক্রিয়া। এই ক্রিয়াকে বিশেষায়িত করেছে গুড়ি গুড়ি শব্দ। কিভাবে বৃষ্টি হচ্ছে? গুড়ি গুড়ি, অর্থাৎ এই কাজটাকে বা ক্রিয়াটাকে বিশেষায়িত করেছে গুড়ি গুড়ি শব্দটি। তাই এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। ক্রিয়াকে বিশেষায়িত করেছে, তাই এটি হচ্ছে ক্রিয়া বিশেষণ। মোদের গর্ব মোদের আশা আমরি বাংলা ভাষা। এখানে দাগ দেওয়া শব্দ হচ্ছে মোদের। মোদের কোন পদ বলতো? মোদের হচ্ছে সর্বনাম পদ। কারণ আমরা পড়েছি নামের পরিবর্তে যা ব্যবহৃত হয় তাকে সর্বনাম বলা হয়। এটা নামের পরিবর্তে ব্যবহৃত হয়েছে, যেমন আমি, তুমি, সে মিলেই তো হচ্ছে মোদের বা আমাদের। আমাদের বলতে কিন্তু একজন না, আমাদের বলতে অনেকজন। সেই অনেকজনের নাম এখানে উল্লেখ না করে আমরা এক কথায় মোদের লিখেছি, অর্থাৎ নামের পরিবর্তে মোদের ব্যবহৃত হয়েছে, তাই এটি হচ্ছে সর্বনাম। এরপরে বুঝিয়াছিলাম মেয়েটির রূপ বড় আশ্চর্য। বোঝানো, কোনো কিছু বোঝানো হচ্ছে কাজ বা ক্রিয়া, তাই এখানে বুঝিয়াছিলাম হচ্ছে ক্রিয়া। এরপরে দেখো সাবাস, দারুণ কাজ করেছো। এখানে দাগ দেওয়া শব্দটি হচ্ছে সাবাস। এটি কোন পদ? এটি হচ্ছে আমরা বলতে পারি আবেগবাচক শব্দ বা আবেগ শব্দ। কারণ যে শব্দগুলো আমরা মনের আবেগে হঠাৎ করে উচ্চারণ করে থাকি, কোনো আনন্দে বা দুঃখে হঠাৎ করে উচ্চারণ করে থাকি, সেই শব্দগুলো হচ্ছে আবেগবাচক শব্দ বা আবেগ শব্দ। যেরকম সাবাস, বাহ, আহ, দারুণ, এই শব্দগুলো আমরা মনের আবেগে, হয়তো মনের আনন্দে, নয়তো মনের কষ্টে উচ্চারণ করে থাকি, হঠাৎ করে উচ্চারণ করে থাকি। এগুলো হঠাৎ করে আমাদের মুখ থেকে বের হয়ে আসে, তাই এগুলো হচ্ছে আবেগ শব্দ। এখানে সাবাস, দারুণ কাজ করেছো, এটা আমরা মনের আনন্দে হঠাৎ করে উচ্চারণ করে থাকি, তাই এটি হচ্ছে আবেগ শব্দ। এরপরে সানজিদা দ্রুত দৌড়াতে পারে। এখানে দাগ দেওয়া শব্দটি হচ্ছে দ্রুত। সানজিদা কিভাবে দৌড়াতে পারে? দ্রুত দৌড়াতে পারে। দৌড়ানো হচ্ছে একটা কাজ বা ক্রিয়া। এই ক্রিয়ার গতি বা ক্রিয়াকে বিশেষায়িত করেছে এই দ্রুত শব্দটি, তাই এই শব্দটি হচ্ছে ক্রিয়া বিশেষণ। ক্রিয়াকে বিশেষায়িত করেছে, তাই এটি হচ্ছে ক্রিয়া বিশেষণ। তো শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা এই বাক্যগুলোর মাঝে থাকা শব্দগুলোর ব্যাকরণিক শ্রেণী বুঝতে পেরেছ। আজকের ভিডিও আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি অন্য কোনো বোর্ডের এরকম গুরুত্বপূর্ণ বাক্যগুলোর ব্যাকরণিক শব্দ শ্রেণী নিয়ে চলে আসব। শিক্ষার্থীরা, সে ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।